আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের বাজার দর আপনাদের চ্যানেল। আজ ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে আসলে যোগাযোগ করতেছেন, ফোন করতেছেন, বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছেন এবং অনেকের মধ্যে একটা প্রশ্ন খুবই কমন, সেটা হচ্ছে যে আপনারা কিভাবে একটা খামার করবেন, কিভাবে করলে উপকার হয়, কিভাবে করলে মানে একটা খামার আপনারা উপকৃত হতে পারেন বা সফল হতে পারেন, এই সম্পর্কে যাতে আপনাদেরকে একটু জানাই। তো যেহেতু অনেকজনেই আপনাদের মধ্যে আমাদেরকে এই প্রশ্নটা করছেন, সেহেতু চিন্তা করলাম আজকে একটা ভিডিও করি একটু ডিফারেন্ট টাইপের। সবসময় তো gorur bazar দেখায় আপনাদেরকে, তো আজকে মানে এই টাইপের একটা ভিডিও করি যাতে একটা সুন্দর আইডিয়া আমার মধ্যে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে খামার করলে উপকৃত হতে পারেন, কি করলে উপকৃত হতে পারেন, ওগুলা নিয়ে একটু আলোচনা করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে এবং আমি যে আইডিয়াটা শেয়ার করব সেটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলেও জানাবেন, আর পছন্দ না হলেও জানাবেন। চেষ্টা করব আপনাদের যাতে এটা পছন্দ হয়, এভাবেই ভিডিওটা দিতে। চলুন আমরা শুরু করি। আলোচনার শুরুতেই দর্শক আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের চ্যানেলের হোম পেজে। আমরা আলোচনাটা শুরু করব। আশা করছি আপনারা সবাই পছন্দ করবেন। আমাদের কোনো রকম যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে খামার নিয়ে আলোচনা করার ক্ষেত্রে একটা জিনিস বোঝাই লাগে, যাদের আসলে খামার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান নাই, যারা জ্ঞান বলতে যারা প্র্যাকটিক্যালি অভ্যস্ত না, যারা কখনো খামার করেন, তাদের আসলে কথা বলাটা উচিত নয়, এটা আমি মনে করি। সেক্ষেত্রে আমার আসলে খুবই ক্ষুদ্র জ্ঞান, সেই ক্ষুদ্র জ্ঞান থেকেই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আপনারা জানতে চেয়েছেন সেই প্রেক্ষিতেই কিন্তু আপনাদের সাথে এই সমস্ত বিষয়গুলা শেয়ার করতেছি। আজকের ভিডিওটার উদ্দেশ্যটাই এটা। তো খামার আসলে কয়েক রকমের হয়ে থাকে। আপনারা তো জিজ্ঞেস করলেন কিভাবে খামার করলে বা কোন পদ্ধতিতে খামার করলে আপনারা লাভবান হবেন। খামার আসলে বেশ কয়েকটি পদ্ধতিতে হয়ে থাকে, আপনারা সবাই জানেন। একটা হচ্ছে ডেইরি সেক্টর, যেটা দুগ্ধবতী গাভীর খামার। আরেকটা হচ্ছে মোটা তাজাকরণ, সেটা হতে পারে ষাঁড় গরু মোটা তাজাকরণ, সেটা হতে পারে হাড্ডিসার গাভী যেগুলা রিজেক্ট হয়ে গেছে, যেগুলা থেকে আর কখনো বাচ্চা উৎপাদন হবে না, সে সমস্ত গাভীগুলা আপনারা মোটা তাজা করতে পারেন। আরও একটা খামার হয়, সেটা হচ্ছে জাত উন্নয়নের। যারা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করে, যে কোনো একটি নির্দিষ্ট জাতকে উন্নত থেকে উন্নততর করার ক্ষেত্রে, করার লক্ষ্যে কাজ করে, ওরাও কিন্তু খামার করে থাকে। আমার মতে সবচেয়ে ভালো খামার হচ্ছে এটাই। আরও একটি খামার হয় যেটা আসলে এক একজন এক এক রকম করে, কেউ বাছুর গরু পালন করে, কেউ দীর্ঘ সময় ধরে পালন করে, কেউ স্বল্প সময়ের জন্য পালন করে, কেউ দুই দাঁতের বয়স্ক ষাঁড় গরু পালন করে, কেউ গাভী গরু পালন করে। এভাবেই আমাদের খামার সেক্টরটা চলতেছে, আপনারা দেখতেছেন সচরাচর। তো আপনারা যেহেতু জানতে চেয়েছেন কিভাবে খামার করলে সফল হতে পারবেন, তো আমি আমার এলাকার প্রেক্ষিতে এবং আমাদের chittagong ও ঢাকা শহরের প্রেক্ষিতে বলতেছি। আসলে শহর অঞ্চলে খামার করে লাভবান হওয়া খুবই দুষ্কর, যদি না আপনার কাছে কোটি কোটি টাকা থাকে, ক্যাপিটাল থাকে, তাহলে আসলে খুবই কষ্ট। কারণ যে পরিমাণ দানাদার খাবারের দাম এবং গরুর ঘাসের দাম, খড়, ঘাস বলতে খড়, খড়ের যে পরিমাণ দাম, সাইলেজ বলেন আর খড় বলেন, যে পরিমাণ দাম, সে পরিমাণ দামের মধ্যে আসলে খামার করে পোষানোটা খুব একটা আমার মনে হয় না সম্ভব আজকের দিনে, আমাদের মতো যারা মধ্যবিত্তরা আছেন তাদের ক্ষেত্রে। তো যদিও আমি নেতিবাচক কথা দিয়েই শুরু করেছি, কিন্তু একেবারে যে পসিবল না তা কিন্তু না। শুরুতে আপনাদেরকে আসলে আমি তো কি বলে রেগুলার কোনো ব্লগার না যে অনর্গল কথা বলে যাও আপনাদের সাথে, আমি আসলে অনেক সময় ভুলে যাই। তাই আমি কি করছি, একটা নোটপ্যাডে একটা ডকুমেন্টস রেডি করছি, যেটাতে কিছু পার্টস আমি লিখে রাখছি, যাতে আপনাদের সাথে দেখে দেখে বলতে পারি, আমার সুবিধা হয় আর কি আপনাদের জন্য বলার ক্ষেত্রে। এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। দেখেন একটা ডকুমেন্টস, প্রথম শুরুতে একটি খামার করার পরিকল্পনার মধ্যে কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার বিষয়, এই যে আমি এখন বোল্ড করলাম, আপনারা দেখতে পারতেছেন ব্লু কালারের যেটা বোল্ড, সেটা হচ্ছে এক নম্বরে ঘাসের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা। এখন ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকতেই হবে একজন খামারির কাছে, সেটা হোক কিনা হোক চাষাবাদ করা হোক নিজস্ব বা অপরের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু ঘাস লাগবে। কারণ আপনারা সবাই জানি গরু তৃণভোজী প্রাণী, তার প্রধান খাবার হচ্ছে ঘাস।
বর্তমান সচরাচর খামারের ব্যবস্থাপনায় কিন্তু ঘাসই হচ্ছে যে প্রধান খাবার, যার মধ্যে 80% ডিপেন্ড করে এই ঘাস গরুর খাবারের মধ্যে। তো ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা অবশ্যই অবশ্যই লাগবে। একটা কথা এখানে অ্যাড করতেই চাই, সেটা হচ্ছে আপনাদের মধ্যে যাদের কাছে ঘাসের ব্যবস্থা নেই তার খামারে আসার দরকার নেই। আপনি অন্য কোনো সেক্টরে ট্রাই করতে পারেন, খামারে আসার দরকার নাই, গরু পালার দরকার নাই। ভাই শুধু শুধু নিজের এবং নিজের পরিবারের আর্থিক ক্ষতি সাধন থেকে দূরে থাকুন। ঘাস নেই তো গরু পালার দরকার নেই। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় যে পয়েন্টে লিখলাম সেটা হচ্ছে বাজারজাতকরণ। এই বাজারজাতকরণ দিয়ে আমরা আসলে কি বুঝি? আসলে আমি যেহেতু শহরে, chittagong শহরের মধ্যেই বন্দরের পাশেই থাকি, আমাদের মেট্রো সিটিতে কোনো বাজার নেই। মানে একজন খামারি যিনি খামার করবেন, গরু পালবেন, সে যদি কেনা বেচাই ঠিক মতো করতে না পারে প্রপারলি টাইম মতো, তাহলে সেটা তো আর কোনো মানেই হয় না। খামার করার লক্ষ্যটাই তো আর ঠিক থাকলো না। প্রপার টাইমে কেনা গরু এবং প্রপার টাইমে বিক্রি করা, সেটা একটা কিন্তু বিশাল ব্যাপার। যেমন যারা একটু চালাক তারা কি করে qurbani তে গাভী গরু কেনে, কারণ গাভী গরুর দাম qurbani তে কম থাকে, কারণ চাহিদা কম থাকে। আমরা সবাই জানি চাহিদা কম থাকলে তখন দামটাও কম থাকে, যখন চাহিদা তুঙ্গে থাকে তখন দামটা বাড়তে থাকে। তো এভাবে তো সময় মতো যদি আমরা কেনা বা বেচা দুটোই করতে না পারি, তাহলে খামার করার তো কোনো মানেই হয় না। 3 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে গরুর রোগ ব্যাধি ও চিকিৎসা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান। গরুর রোগ ব্যাধি ও চিকিৎসা, গরু পালার ক্ষেত্রে আসলে গরু সম্পর্কে জানতে হবে, গরুর রোগ কি কি রোগ হয়, কি কি চিকিৎসা করতে হয়, প্রাথমিক চিকিৎসাগুলো অন্ততপক্ষে জানতে হবে। তো সেগুলোর জন্য জানার জন্য আপনারা 3 মাসের 6 মাসের ট্রেনিং করতে পারেন। অনেকগুলো এনজিও বর্তমানে ট্রেনিংগুলো সাপোর্ট করে থাকতেছে, অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে যারা ট্রেনিংগুলো প্রোভাইড করে, ওই ট্রেনিংগুলো করতে পারেন। অথবা এমন কোন একটি খামারিকে ফলো করতে পারেন যে সফল, ওনার খামারে আপনারা রেগুলার যেতে পারেন, ওখানে অ্যাজ এ ট্রেনি 1 মাস কাজ করতে পারেন, তাহলে আপনার অনেক অভিজ্ঞতা হবে, রোগ ব্যাধি সম্পর্কে জানবেন, চিকিৎসা সম্পর্কে জানবেন, খুঁটিনাটি প্রাথমিক যে সমস্ত বিষয়গুলা সেগুলো আপাতত আপনার শেখা হয়ে যাবে। তো এটা আপনারা করতে পারেন। এখানে আরো একটা পয়েন্ট আমি লিখতে ভুলে গেছি, কিন্তু খুবই জরুরি, 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে খামারে আসলে 4 নম্বর পয়েন্টটা হচ্ছে এই যে না লেখাতে আসলে আমি ভুলে গিয়েছি, দেখলেন, কারণ আমি আসলে রেগুলার কোনো ব্লগার না যে অনর্গল বলে যাব। এই যে এখন ভুলে গেছি, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভুলে গেছি 4 নম্বর পয়েন্টটা, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল। যা হোক, প্রতিবেদন চলাকালীন যদি কোনো এক সময় মনে পড়ে তাহলে অবশ্যই বলবো। তো আর আপনাদেরকে যেটা বলেছিলাম যে একটা সুন্দর আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যারা আপনারা খামার করতে যাচ্ছেন, যারা গরু পালতে ইচ্ছুক, যারা গরু পাগলা, যারা খামার করতে যাচ্ছেন এবং সফল হতে চাচ্ছেন। যারা শকর পশু পালন করেন তাদের কথাটা ভিন্ন, তাদের কথাটা না বলাটাই শ্রেয়। তো আমার আইডিয়াটা যেটা, সেটা হচ্ছে মনে করেন বছরের শুরুতে জানুয়ারি মাস 2026 সাল, অবশ্য যদিও এখন 26 সাল না, এখন আমরা বর্তমানে জুন মাসে চলে আসছি, কিন্তু আমরা ধরেই নিলাম যে জানুয়ারি মাস 2026 সালে আপনি 10টি গাভী দিয়ে একটা খামার শুরু করবেন। সেটা 60-65 হাজার টাকার একটা টার্গেট থাকবে, সেটা হচ্ছে 40,000 থেকে নিয়ে শুরু করে 65,000-এর মধ্যে বাচ্চা সহ গাভী, রিমেম্বার বাচ্চা সহ গাভী আপনারা কিনবেন। হ্যাঁ, মনে করেন 10টা গাভী কিনবেন, তাহলে 6,50,000 টাকা আপনাদের মোট ক্যাপিটাল থাকে। তো টোটাল ক্যাপিটাল আপনারা অবশ্যই সবসময় 1-2 লাখ টাকা হাতে রাখবেন। 10 লাখ টাকা নিয়ে শুরু করতে পারলে এই আইডিয়াটা আসলে যাদের কাছে 10 লাখ টাকা আছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে করা। তো আপনি 6.5 লাখ টাকা দিয়ে 10টা গাভী বাচ্চা সহ সংগ্রহ করবেন। বাচ্চাগুলা দেশি গাভীগুলা কি হয় আপনার সর্বোচ্চ প্রাইস 40 থেকে 65,000, অনেক সময় একটু বাড়তি হয়ে থাকে, কিন্তু 65,000-এর উপরে আপনারা কোনোভাবেই যাবেন না। আমার এই আইডিয়া অনুযায়ী 65,000 পর্যন্তই আপনারা এটা কিনতে পারেন, সেটা বাচ্চা সহ। 10টা গাভী 10টা বাচ্চা 65,000, 6,50,000 প্রথম ইনিশিয়াল মূলধন। এখন আমি প্রথমে কিন্তু বলেছি ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা। আমার এই আইডিয়াতে দানাদারের কোনো স্থান নেই, কারণ আমি মনে করি গরু হচ্ছে তৃণভোজী প্রাণী। আল্লাহ তাআলা গরুকে তৈরি করছে ঘাস, লতা পাতা, শ্বাসমূল এগুলা খেয়ে বেঁচে থাকার জন্য। দানাদার ভাত এই সেই ভুগি ঝুগি অনেক কিছুই মানুষে খাওয়ায়। আসলে কি বলবো, আমরা গরুকে মানুষ বানিয়ে ফেলতেছি। আমার মনে হয় যখন কেউ গরু গৃহপালিত পশু হিসেবে পালতো না, যখন বন জঙ্গলে ছিল, তখন ওদেরকে দানাদার কে খাওয়াইতো? এটা সবার কাছে প্রশ্ন, আপনারা সবাই কিন্তু উত্তরটা দিবেন, কমেন্টে আমাকে জানাবেন। হ্যাঁ, তো দানাদার কে খাওয়াইতো? আমার মনে হয় না দানাদার কেউ খাওয়াইতো। হ্যাঁ, এই যে চনার ছোলা বলেন, তারপরে ভুসি বলেন, গমের ভুসি বলেন, ভুট্টা বলেন, এই সেই ভুগি ঝুগি যা যত রকমের দানাদার আছে, এগুলো আমরা মানুষরাই কিন্তু বের করেছি। এগুলো আমরা মানুষরাই উচ্ছিষ্টগুলা গরুকে খাইয়েছি এবং এগুলা খাইয়ে গরুর মধ্যে গরুর মাংসের তুলনায় চর্বির পরিমাণটা বাড়িয়ে তুলেছি। এটা আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করেছি। সেই জন্য আমার এই প্ল্যানে, এই পরিকল্পনায় ঘাসের সাথে দানাদারের কোনো স্থান নাই। এখানে শুধুমাত্র ওই ঘাস দিয়ে আপনারা গরু লালন পালন করবেন। হ্যাঁ, এক্সট্রা হিসেবে ক্যালসিয়ামের একটু সাপোর্ট দিতে পারেন, ভিটামিনসের একটু সাপোর্ট আপনারা দিতে পারেন, সেটা ইনজেকশনের মাধ্যমে দিতে পারেন। হ্যাঁ, যেটা বলছিলাম, তো জানুয়ারি মাসে কিনলাম, 3 মাস পর, মনে করেন 3 মাস পর এপ্রিল মাসে গিয়ে আমরা ওই যে গাভীর সাথে যে 10টা বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি করবো। বাচ্চাগুলো বিক্রি করবো। বিক্রি করার পরে দেখা যাবে বাচ্চাগুলো নর্মালি 3 মাস বয়সেই কিন্তু দেশি গরুর বাচ্চাগুলো কিন্তু দুধ ছেড়ে দেয়। 3 মাস পর্যন্ত দুধ খাওয়াইলেই এগুলা হয়ে যায়। এরপরে আর দুধ খাওয়ার মানে থাকে না। এটা সাইন্টিফিকলি প্রমাণিত বৈজ্ঞানিকভাবে। তো 3 মাস পরে যদি আমরা বাচ্চাগুলো বিক্রি করি, একদম মিনিমাম যেটা আমাদের প্রাইস ঢাকা এবং chittagong এর, বিশেষ করে chittagong এর, আমি chittagong এর উদ্দেশ্য করে বলতেছি, 3 মাসের উপরে যে সমস্ত বাচ্চাগুলা ভাই, ওগুলা 40,000 টাকার নিচে কোনোভাবেই পাওয়া যায় না, এটা সম্ভবই না। তো বাজার তো আপনাদেরকে অনেক বছর ধরে দেখাচ্ছি, আজকে প্রায় 3 বছর মোটামুটি একটা ধারণা তো হয়েছে। তো 3 বছর, 3 মাস 4 মাসের বাচ্চাগুলা কোনোভাবেই 40,000 টাকার নিচে পাওয়া যায় না। মিনিমাম প্রাইস 40,000, এর উপরে বিক্রি করতে পারেন, কিন্তু 40,000-এর নিচে বিক্রি হয় না। তো সেই অনুসারে আমি যদি 40,000 করেই ধরি, একদম লাস্ট প্রাইস যেটা, 10টা বিক্রি করলে 4 লাখ টাকা আপনার ব্যাক হয়ে যাচ্ছে। 6.5 লাখ টাকা আপনার ইনিশিয়াল ছিল। 3 মাস পর আপনি যেহেতু নিজে কষ্ট করবেন এবং ঘাস দিয়ে লালন পালন করবেন, না 4 লাখ টাকা ব্যাক হয়ে যাচ্ছে। ঠিক এপ্রিল মাসে, যে মাসে আপনি ওই মাসে আবার আপনার এই 4 লাখ টাকা দিয়ে 6টা গাভী কিনবেন, 65,000 টাকা রেঞ্জ। রিমেম্বার, প্রথমে আমরা 65,000 করে কিনছিলাম। হ্যাঁ, 65,000-এর উপরে কোনোভাবেই যাওয়া যাবে না। 65,000 রেঞ্জ, 6টা গাভী, আমাদের কস্টিং হবে 3,90,000 টাকা। 3,90,000 টাকা। আমাদের হাতে কিন্তু এক্সট্রা 10,000 টাকা থাকবে। এটা কেনার সাথে সাথেই এপ্রিল মাসে আমাদের খামারে গাভীর পরিমাণ হয়ে দাঁড়াবে 16টি। আগে 10টা কেনা ছিল, 6টা নতুন কিনলাম, 16টি, এবং বাচ্চার পরিমাণ দাঁড়াবে 6টি। 6টি নতুন, যেহেতু গাভী সহ বাচ্চা কিনছি, 6টি বাচ্চা দাঁড়াবে। এরপর এভাবে আরো 3 মাস অতিবাহিত হইলে জুলাই মাসে গিয়ে, জুলাই মাসের শেষের দিকে গিয়ে আমরা 6টি বাচ্চা যেগুলো আছে, এই 6টি বাচ্চা বিক্রি করব। ওই আবার সেম রেট, আগের মতো রেট ধরলাম, 40,000 টাকা করে, 6টা 40,000, 2,40,000 টাকা। জুলাই মাসে বাচ্চাগুলা বিক্রি করার পরে 6টা বাচ্চা বিক্রির টাকা দিয়েই কিন্তু আমরা আরো 3টা গাভী বাচ্চা সহ কিনতে পারবো। হ্যাঁ, বাচ্চা সহ কিনলে তখন আমাদের 3টা গাভীর পিছনে খরচ হবে 1,95,000 টাকা, হাতে থাকবে আরো 45,000 টাকা। মনে রাখবেন, প্রথম কেনার সময়, দ্বিতীয় কেনার সময় 10,000 টাকা হাতে ছিল, 3 নম্বর চালানে কেনার সময় 45,000 টাকা হাতে আছে। 2,40,000 থেকে 1,95,000 টাকা আমাদের খরচ হয়েছে। হ্যাঁ, তো এরপরে আমাদের গাভীর পরিমাণ দাঁড়াবে 19টাতে এবং বাচ্চা দাঁড়াবে নতুন যে 3টা গাভী সহ বাচ্চা কিনছি 3টাতে। হ্যাঁ, আবার 3 মাস পরে নভেম্বর মাসে, মানে বছরের শেষ মাসে এসে 3টা বাচ্চা যদি বিক্রি করি, আমাদের পরিমাণ দাঁড়ায় 1,20,000 টাকা। আমাদের হাতে ছিল আগে 10,000, তারপর 45,000, এখন 1,20,000 টাকা বাচ্চা বিক্রি করার টাকা। টোটাল এই অ্যামাউন্টটা আমাদের থাকে টোটাল 1,75,000 টাকা এক বছরের মাথায়। এবং খামারে গাভী থাকে 19টি। 19টি এবার যদি আপনারা পর্যায়ক্রমে বাড়াতে চান, এভাবে চলতে পারে। 2 থেকে 3 বছর এভাবে চললে খামারের লেভেল অন্য লেভেলে গিয়ে দাঁড়াবে এবং যে কেউ এই পদ্ধতিতে লাভবান হতে পারে, সেটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি। আর যদি কেউ চিন্তা করে না আমি 19টা গাভী সবগুলো বিক্রি করে ফেলবো, আবার নতুন করে শুরু করবো, সেটাও করতে পারে। সেক্ষেত্রে লাভের পরিমাণটা একটু কম, তারপরেও লাভ যে হবে না তা না। এই যে 19টা গাভী 40,000 করে আমরা যদি বিক্রি করি, তাহলে 7,60,000 টাকা, সাথে 1,75,000, টোটাল 9,35,000 টাকা আমাদের টাকা ক্যাপিটাল দাঁড়ায় যায়। আমরা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট করছিলাম 6,50,000, 9,35,000, 2,85,000 টাকা আমাদের থাকে। 11 মাসে মাসিক ভিত্তিতে হিসাব করলে 25,900 টাকা, প্রায় 26,000 টাকা থাকে। এখন একটা কথা আছে এখানে, গরুর তো রোগ শোক হয়, অনেক সময় কিছুটা অল্প পরিমাণ দানাদারও দিতে ইচ্ছা করে। সেই সমস্ত ক্ষেত্রে আপনারা মাসে 5,900 টাকা যেটা আছে ওইটাও যদি হিসাব করেন, গরু রোগ শোক এই সবগুলা মিলিয়ে, তাহলে আমার মনে হয় মোর দেন এনাফ। এবং ঘাস চাষের ক্ষেত্রেও একটা খরচ হয়, সেটাও এই টাকাটার মধ্যেই এনাফ। 5,900 টাকা মাসে, মানে 6,000 টাকা, 6 12 72,000 টাকা, এই টাকাটার মধ্যে এগুলা হয়ে যাবে অনায়াসে। কারণ দুইটা গরুর জন্য 10 কাঠা জমিতে ঘাস চাষ করলেই কিন্তু মোর দেন এনাফ। এখন এটা হিসেব করে আপনারা 10টা পালন করেন আর 20টা পালন করেন বা 100টা পালন করেন, সেই হিসেবে আপনারা ঘাসটা চাষ করতে পারেন। তা এটাই ছিল মূলত আইডিয়া। আইডিয়াটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা বিদেশ থেকে প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদেরকে দেখছেন, আমাদের সাথে আছেন, এরকম ভালোবাসা দিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
অনেক অনেক বেশি ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না, আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমি কখনো চিন্তাই করি নাই আপনারা আমাদেরকে এই পরিমাণ ভালোবাসা দিবেন। তারপরও যেহেতু আল্লাহর রহমত আছে এবং আপনাদের ভালোবাসা আছে, সাথে আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় শেষ করতেছি আজকের ভিডিও। নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একদিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।